Hi friend, welcome to my channel Sher Bangla সাতশো ছিয়াশি PSC Food SI. আজ পর্ব টুতে রয়েছে পনেরোটি গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন। তোমরা ক্লাসটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। আজ জিকে ক্লাস শুরু করছি। আজ প্রথম প্রশ্ন হলো, এক নম্বর প্রশ্ন হলো, সৌরজগতের উষ্ণতম গ্রহ কোনটি? উত্তর গ শুক্র। দু নম্বর প্রশ্ন হলো, পৃথিবীর যমজ গ্রহ হলো ড্যাশ। উত্তর ক শুক্র। তিন নম্বর প্রশ্ন হলো, শিখ জাতিকে ঐক্যবদ্ধ করেছিলেন কে? উত্তর খ রণজিৎ সিংহ। চার নম্বর প্রশ্ন হলো, কার রাজত্বকালে মুঘল চিত্রশিল্প উন্নতির চরম সীমায় পৌঁছেছিল? উত্তর খ জাহাঙ্গীর। পাঁচ নম্বর প্রশ্ন হলো, দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রত্যক্ষ কারণ কী ছিল? উত্তর খ জার্মানির পোল্যান্ড আক্রমণ। ছ নম্বর প্রশ্ন হলো, শূন্য শ্রেণীর মৌল হলো ড্যাশ। উত্তর গ নিষ্ক্রিয় গ্যাস সমূহ। সাত নম্বর প্রশ্ন হলো, সাধারণ উষ্ণতায় যে তরল একটি অধাতু? উত্তর গ ব্রোমিন। আট নম্বর প্রশ্ন হলো আপনাদের এইচ ডাব্লিউ বাড়ির কাজ, নিচের কোনটি অনিয়তকার পদার্থ? ক তুতি, খ কাঁচ, গ লবণ, ঘ বরফ। আপনারা উত্তরটি কমেন্টে লিখুন। ন নম্বর প্রশ্ন হলো, কোন পদার্থটি স্থায়ী চৌম্বক তৈরির কাজে ব্যবহৃত হয়? উত্তর ঘ ইস্পাত। দশ নম্বর প্রশ্ন যাওয়ার আগে আমার চ্যানেলে নতুন হয়ে থাকে ভিডিওটি একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ঘন্টা বটনটি প্রেস করুন, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। আপনাদের একটি লাইকে ভিডিও বানাতে সাহায্য করে। মাউন্ট এভারেস্ট নেপালে কী নামে পরিচিত? উত্তর খ সাগরমাথা। এগারো নম্বর প্রশ্ন হলো, পৃথিবীর বৃহত্তম সমভূমি কোনটি? উত্তর গ সাইবেরীয় সমভূমি। বারো নম্বর প্রশ্ন হলো, কুইনাইন পাওয়া যায়? উত্তর গ সিঙ্কোনা গাছের বাকলে। তেরো নম্বর প্রশ্ন হলো, শস্যাগার সংরক্ষণের জন্য কি ব্যবহার করা হয়? উত্তর খ নাইট্রোজেন। চোদ্দ নম্বর প্রশ্ন হলো, সিজিএস পদ্ধতিতে তাপের একক কি? উত্তর খ ক্যালোরি। পনেরো নম্বর প্রশ্ন হলো, বায়ুর চেয়ে হালকা গ্যাস হলো? ঘ উত্তর হাইড্রোজেন। বন্ধুরা, এটাই আজকের মতো শেষ প্রশ্ন। আপনারা ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না, কারণ আপনাদের একটি লাইকই ভিডিও বানানোর আগ্রহ বাড়িয়ে দেয়।